আসসালামু আলাইকুম, ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। আমি ওমি ইসলাম SF Fashion থেকে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন কিছু গেঞ্জির কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু আপুদের কালার গুলো দেখাই, তারপর এক এক করে প্রত্যেকটা কালার দেখাই, কালার গুলো দেখাই দিব, ডিজাইন গুলো বুঝাই দিব, কাপড় কোয়ালিটি আপুদের বুঝাই দিব, প্রাইস সাইজ সবটা আপুদের বলে দিব। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখবেন। আমি ফার্স্ট একটা কালার নেই, কালারটা হচ্ছে বাঙ্গি কালার ভিতরে, অনেক সুন্দর হবে কালারটা, ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো আমি ফার্স্টে নিচের সাইডটা একটু আপনাদের দেখাবো, নিচের শিলি ফিনিশিংটা দেখবেন, ভিতরের সাইড, তারপর হচ্ছে দোনো পাশে কিন্তু ফিতা দেওয়া আছে, সাইডের ফিনিশিংটা দেখবেন, বুকের উপরে স্টোন বসানো ডিজাইন করা আছে, গলার ফিনিশিংটা, তারপর হচ্ছে পেছন সাইডটাও দেখাবো। এগুলো কিন্তু অরিজিনালি চায়না হবে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমি কালার দেখাবো, এটা হচ্ছে পেচ কালার ভিতরে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটারই কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি চায়না হবে। এটা হচ্ছে বুকের উপরে স্টোন বসানো, তারপরে যে দুই সাইডের ফিতা, আপনারা ডিজাইন করে নিতে পারবেন। আমি একটা দেখাই দিলাম আপুদের, এই যে। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে, ফুল বডিতে কিন্তু জরি সুতার প্রিন্ট করা আছে, ফুল বডি, পেছন সাইড। তারপর হচ্ছে যে বুকে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝখানে উপরে স্টোন বসানো আছে, গলার ফিনিশিংটা। যে কালারটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, একটু সেম জরি সুতার কাজ করা আছে, মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডে পাশে আপনার স্টোন বসানো আছে, অনেক সুন্দর হবে, পরালে তো মাশাআল্লাহ খুব ভালো লাগবে। তো দেরি না করে যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগবে। তারপর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর, এটাও সেম মাঝখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, সাইডে স্টোন বসানো আছে, ফিনিশিংটা একটু ভালোভাবে দেখবেন, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। গলার ফিনিশিংটা, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনালি প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। কালার এটা হচ্ছে লেমন কালারের ভিতরে, এটাও সেম বুকের ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইডে স্টোন বসানো আছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে, এটা ডিজাইনটা একটু অন্যরকম, খুবই সুন্দর। নিচের সাইডটা একটু দেখবেন ভালোভাবে, এখানে ফিতা দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আমি একটা দেখাই দিলাম আপনাদের।
এটাতে কিন্তু ফুল বডিতেই আপনার স্টোন বসানো থাকবে। গলার ফিনিশিংটা এই যে, এটার প্রত্যেকটা কালার আমি দেখাই দিছি, ডিজাইন গুলো আপুদের দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর সাইজ পাবেন চার বছর থেকে আট বছর পর্যন্ত, চার বছর থেকে আট বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।